যদিও ফুলের বনে মধু নিতে অনেক কাঁটার জাল দিয়ে আসলো সেখানে, রূপের ডালি সঙ্গে করে আসলো সেখানে, ভ্রমরা আসলো সেখানে।
তো ফ্রেন্ডস, একেবারে সরাসরি বাসন্তী পালবাড়ি থেকে সরাসরি টাইব্রেকার ম্যাচ, হাই ভোল্টেজ সেমিফাইনালের টাইব্রেকার ম্যাচ শুট আউট নিয়ে যুক্ত হয়ে গেলাম মা এন্টারপ্রাইজ ভার্সেস প্রীতি এন্টারপ্রাইজ।
ভ্রমরা যাবে ফুলের সাথে তার সম্পর্ক। দিব্যা
এদিকে রয়েছে প্রীতি এন্টারপ্রাইজ আর এদিকে ব্লু জার্সিতে রয়েছে মা এন্টারপ্রাইজ।
জ্যোতির সাথে মাটি, মায়ের সাথে সন্তানের চিরপবিত্র অমীয় মধুর সম্পর্ক, সে সম্পর্কে বলিয়ান হয়ে চেতনার মালা গেঁথে জয় যাদের হবে তাদের কণ্ঠে পরিয়ে দেওয়ার জন্য আপনারা যারা এসেছেন তাদের সকলকে শ্রদ্ধা শুভেচ্ছা।
দুই দুই স্কোর হওয়ার কারণে কিন্তু ম্যাচটি টাইব্রেকারে পৌঁছে যায়। টাইব্রেকার মাধ্যম দিয়ে কোন দলটি জয়ী হয়, চ্যাম্পিয়নের দাবিদার, ফাইনাল ফাইনালের দাবিদার হয়ে যায়, সেটি কিন্তু দেখার। তো বাবুসোনা গোলরক্ষক রয়েছে কিন্তু, ওদিকে রোব রয়েছে, বিয়েতোষ রয়েছে, আজিজ রয়েছে ফরগান প্লেয়ার, এদিকেও বেশ ভালো ভালো প্লেয়ার রয়েছে মেদিনীপুর প্রীতি এন্টারপ্রাইজ।
ব্যবসা বরকত সকাল থেকে তিনটে কাঠের মতো করুন, বলদের মতো তিনটের কাঠ করুন, বলদ হয়ে যারা ফুটবলের ইতিহাস রচনা ফুটবলের রাস্তারসে নিজের হৃদয়ের দেহ সিঞ্চিত করছেন, যারা পসরা সাজিয়ে, যারা হকার, যারা দোকানি, সবাই মিলে পসরা সাজিয়ে বসেছেন, তাদের সকলকে পালবাড়ি
ওদিকে গোলরক্ষক বাবুসোনা মা এন্টারপ্রাইজের হয়ে প্রীতি এন্টারপ্রাইজের প্রথম শট, ওদিকে মা এন্টারপ্রাইজের হয়ে গোলরক্ষক রয়েছে বাবুসোনা।
অনন্ত শুভেচ্ছা। দেখি টাইপিং পদ্ধতিতে জয় পরাজয় কিভাবে নিষ্পত্তি হয়।
সেভ দেয় কিনি সেটা দেখার ভালো গোলরক্ষক কিন্তু বাবুসোনা দা। একদম অ্যাডেড টাইমের মধ্যে দিয়ে কিন্তু প্রীতি এন্টারপ্রাইজ গোল দিয়ে জয় খেলা সমাধায় ফিরেছে। ও ভালো গোল
এবং প্রথম শট
একেবারে আপার নিটে বলটি রেখেছে
যেটি ওই মেদিনীপুর সরফরাজ একাদশে, বলটি গোলে গেল।
এবং মা এন্টারপ্রাইজের প্রথম শট নিতে আসছে আজ।
মা এন্টারপ্রাইজের আজিজ
এই হতভাগা বেলুনটা ফাটা, নাহলে আর একটা কিনে দেবে। হাতে ফাটা ফাটা, আমি বলি ওদের কথা শোন খ্যাপা, দিব্যি আছিস খোসাহালে, এবার এটাও ফসকালে ফুলতে তার রঙিনাতে হায় তাকিয়া কাঁদিতে সবাই, গোড়াই লঙ্কা পকেটে পোকা ই বড় ধোকা।
my friend শটে, ওদিকে প্রীতি এন্টারপ্রাইজ মেদিনীপুরের গোলরক্ষক, এদিকে আজিজ মা এন্টারপ্রাইজের প্লেয়ার। জাস্ট ওয়ান মিনিটের মধ্যে দিয়ে কিন্তু গোল করে খেলার চমক ফিরিয়ে এনেছিল মেদিনীপুর প্রীতি এন্টারপ্রাইজ।
এইখানে দিস তোর ফুটো ঘরটা ঠিক করে, নয় পস্তাবি শেষ।
দুই দুই স্কোর হওয়ার কারণে কিন্তু ম্যাচটা টাইব্রেকারে পৌঁছেছে।
আমার কথা না, নজরুলের কবিতার অংশ।
টাইব্রেকারের মাধ্যম দিয়ে কোন দলটি জয়ী হয় সেটি দেখার। আজিজ মা এন্টারপ্রাইজের হয়ে শটে, মা এন্টারপ্রাইজের প্রথম শট।
আস্তে আস্তে রোজা রাখো তো, যেন খুব জোরে আওয়াজ বাড়াচ্ছে।
রোজা করছো
তাও নাই তোমার তো কিনবো কি মুখ দেখছো কি রোজার সময় রোজা রাখবে না। আজই মা এন্টারপ্রাইজের হয়ে গোলরক্ষক অভিজিৎ দাস।
আজিজ শটে গোল, দারুণ দারুণ গোল করলো কিন্তু আজিজ, অসাধারণ।
এটাও গোল ঝুমকা গিরা।
আর ওদিকে বাবু সোনা সম্ভবত একটা সেভ দিতে পারে আমার আশা, তো দেখা যাক।
স্বর্গীয় কালাচাঁদ সর্দারের পুণ্য স্মৃতি তর্পণে এক সেট জার্সি দান করেছেন।
বাবু সোনা ভালো ভালো গোল, গোলরক্ষক বাবু সোনা,
তার চোখের জলে দান করেছেন শ্রী প্রদীপ সরকার, তাকে আমরা প্রগতি সমিতির পক্ষ থেকে এখন শ্রদ্ধা জ্ঞাপন করব।
গোলরক্ষক বাবু সোনা প্রস্তুত প্রস্তুত। এদিকে রয়েছে ফরগান প্লেয়ার
নবনবীনের লাগে প্রদীপ ধরি আধারের বুকে আমরা রয়েছি জাগি। ও মেঘনা, ও বৃষ্টি, তোমরা এসো
প্রীতি এন্টারপ্রাইজ মেদিনীপুর, সম্ভবত সাইডে মারতে পারে।
এসো আমার বৃষ্টি, আমার চোখের পাতা দিও না, আমার এত সাধের কান্না জয় করিও না।
বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ফরগান প্লেয়াররা তারা কিন্তু বলটি উড়িয়ে দেয়, তো এক্ষেত্রে কি হয় সেটি দেখার। প্রীতি এন্টারপ্রাইজ মেদিনীপুরের প্লেয়ার শটে, ওদিকে বাবুসোনা রয়েছে
মেদিনীপুর সারফারা একাদশ তৃতীয় এন্টারপ্রাইজ
ডার্সিতে যেটাই ছিল বললাম, আর ওদিকে রয়েছে বাবুসোনা গোলরক্ষক রয়েছে।
জার্সি স্পন্সর শট নিচ্ছে জাস্টিন, বিদেশি প্লেয়ার, দেখা যাক।
বাবুসোনার হাতে আমরা সেভ দেখবো,
ও ভালো গোল, এটাও গোল।
এটাও গোল।
শট করলো
যারা মঞ্চে আছেন তাদের হাততালি হলেই হবে আমার প্রদীপ বাবুর জন্য কীর্তি স্মৃতি তর্পণ এবং প্রগতি সমিতির পাশে থাকা,
আবারও সারফরাজ, ওটা প্রীতি এন্টারপ্রাইজ জার্সিতে লেখা ছিল, যাই হোক
এই লক্ষ্য
এবং মা
মেদিনীপুর।
সব সময় নিরপেক্ষ,
আর মা এন্টারপ্রাইজের
এন্টারপ্রাইজের দ্বিতীয় শটে
তাহলে বলি কি করে।
প্লেয়ার শটে,
ডাক্তার রাজু খানের সোনালী নার্সিং হোম সোনাখালী, খেলোয়াড়েরা কই নেমে গেছেন?
একটা টিম কিন্তু ফাইনালে রয়েছে, সোনালী নার্সিংহোম সোনাখালী ফাইনালে রয়েছে। এখান থেকে যে দলটি জয়লাভ করে তারাও ফাইনালে প্রবেশ পেয়ে যাবে। দেখা যাক কোন টিম এখান থেকে ফাইনালে প্রবেশ করছে।
শটে মনতোষ,
গোলরক্ষক অরিজিতা এবং মনতোষ দুজন দুজনকে চেনে জানে কোন দিকে মারবে। ও
দারুণ দারুণ গোল করলো কিন্তু। আবারও বাবুসোনা, গোলরক্ষক বাবুসোনা,
ও গোল হয়েই যাচ্ছে। আর একদম কালো মানুষ, আফ্রিকার গহন অরণ্য ভেদ করে আসা, এত কালো এত কালো, বাড়ির মামুনেদের হাড়ির কালির চেয়ে আরো কালো।
শটে I league খ্যাত প্লেয়ার আমাদের সাগর
কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
বাবুসোনা গোলরক্ষক বাবুসোনা।
সে হরিণকে পিছনে বসিয়ে রেখেছি। চিন্তা শিখছে, নাম তার শীষে, শীষে স্ট্যান্ড আপ।
এদিকে মেদিনীপুর সারফরাজ এন্টারপ্রাইজ, ওটা প্রীতি এন্টারপ্রাইজ লেখা আছে,
তিন নম্বর
এই দেখো মা মিথ্যে কথা বলছে, দেখো শীষে চিন্তা শিখছে।
যাই হোক মেদিনীপুর শটে, দশ নম্বর জার্সি পরিত শটে গোল হবে কি না সেভ?
ইয়া ইয়া শীষে হয় কাম খানা একটা হাতালি দেওয়া যায় না, দাও মায়েরা দাও।
ওদিকে বাংলার বিখ্যাত অন্যতম
বিরোধীরা তো হেরে গেছে।
Sit down if you don't mind.
goalkeeper Babusona,
I league খ্যাত প্লেয়ার একজন সাগরদা,
সাগরদা শটে,
কেরালা গোকুলামের হয়ে খেলেছিলেন এই সাগরদা।
ও হো হো ভালো গোল,
ও গোল হয়ে যাচ্ছে, আমরা কি করবো? গোল হল
পজিশনে গিয়েছিল কিন্তু সেভ করতে পারলো না বাবুসোনা।
জানি না একেবারে high Voltage match.
শেষে next match is final match.
এদিকে রোবদা রয়েছে, শটে রোবদা,
Be seated, you have done best of luck. Yeah, yeah. We meet, remember. Remember, we meet again and again.
বা হাফ মাধ্যমে যে গোলটা
Yeah? You are I M Islam. You are I M saint and philosopher. Am I correct? Yeah, yeah, yeah.
Tournament হতে পারে
শেষে কেমন আছো? ভালো আছি। একটা হাততালি দেওয়া যাবে? বাংলায় বলো ভালো আছি। ভালো আছি যাও বলিয়া, ঝিরি ঝিরি এলে বলিয়া, তুমি কি এলে বলিয়া, খুশিতে ভরেছে গগন, আজ ওঠে মন ভরিয়া। কি সমস্যা বোঝে না তো সে যে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গেয়ে, গান শুনে সবে ভাবে ভাবনা কি দিন যাবে এলে পান খেয়ে, রবে না কো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিছে চড়ে যদি গাড়ি, চাঁদা চাই ক্ষুধার অন্ন এনে দেয় কাঁদে ছেলে মেয়ে, কয় কত হতভাগা, স্বরাজ আসিতে যাচ্ছে,
রোবদা শটে। এদিকে রয়েছে কিন্তু মা এন্টারপ্রাইজ, গোলরক্ষক বাবুসোনা, মা এন্টারপ্রাইজ গোলরক্ষক বাবুসোনা রয়েছে, আজিজ রয়েছে, মনতোষ রয়েছে, প্রিয়তোষ রয়েছে। আর এদিকে রয়েছে কিন্তু সারফরাজ এন্টারপ্রাইজ মেদিনীপুর।
রোদ্দার শট
ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন, বেলা বয়ে যায় তাই না কো বাধা, পেটে তার চলে আগুন।
বাসন্তীর পালবাড়ি ফুটবল গ্রাউন্ডে একেবারে আমন্ত্রণ মূল্য ম্যাচ। প্রথম পুরস্কার রয়েছে চল্লিশ হাজার টাকা, সুদৃশ্য ট্রফি সহ man of the match, man of the series এবং রানার্স তা রানার্স আপ তাদের জন্য রয়েছে কিন্তু তিরিশ হাজার টাকা,
বিশিষ্ট সমাজসেবী আমাদের স্বজন শ্রী গৌতম হালদার, আপনাকে মঞ্চে আসার অনুরোধ।
একেবারে ফ্রি এন্ট্রিতে খেলা।
তিন নম্বর শট
এদিকে গোলরক্ষকের বুটটা,
কি সমস্যা খেতে বলি, ওগো ভগবান, কেন কেন তাহাদের গালে কালিও চোর, যারা কেড়ে খায় শিশুর খুন। তাকিয়ে দেখুন,
সেভ হয়ে যায় তাহলে কিন্তু শট আমরা জানি পাওয়ারফুল শট হবে।
ও দারুণ দারুণ গোল, দারুণ গোল করলো, ভালো গোল করলো কিন্তু রোবদা।
গোল হয়েছে তো?
এদিকে বাবুসোনা আরও একটা একটা করে শট হবে।
আচ্ছা, গোল হয়েছে রেফারি ওয়ালিক সরকার। ইয়া ইয়া চেক নেট ছিঁড়ে গেছে, নেট ছিঁড়ে গেছে।
একটা বাবুসোনা গোলরক্ষক
আমরা তো জানি, সারা জানি যে পোড়া বাচ্চার পেলে কি কাজ, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙাড়িয়া কাড়িয়া গ্রাস। এলো কোটি টাকা এলো না স্বরাজ, টাকা দিতে না ভুখারি সমাজ।
গোল কিন্তু ছিঁড়ে ফেললো মা এন্টারপ্রাইজের রোবদা, একদম রকেট শট।
মা ছেলে কেড়ে খায়, ওরা বুঝি মা খাও ঘাস। হেরিল জননী মাগিছে ভিক্ষা, ঢেকে রেখে ঘরে ছেলের লাশ। এদিকে আবার কার ভালো কার সর্বনাশ বলি কি করে। প্রহর শেষে সেদিন ছিল আলোয় রাঙা চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলে আমার সর্বনাশ। দেখি ফাল্গুনের শেষ বেলায় সর্বনাশ কার হয়।
নিতে এসছে ফ্যানটা, চার নম্বর শট
আবারও কিন্তু সমান সমান হয়েছে, যার কারণে একটা একটা করে শট। দেখা যাক,
সেভ করে তাহলে কিন্তু সেভ করে গোল করতে হবে, তাহলে ম্যাচে টিকতে পারবে। ও এটাও পাওয়ারফুল শট,
গোল, এটাও গোল,
এও ছিঁড়ে চলে গেছে,
শট ফ্যানটা এত পাওয়ার কি করে পাবো,
ওই ওপরে গেছে চিড়ে, ফোকাস গেছে নড়ে, ওরে দিতে হবে জুড়ে, তবে নজর নেওয়া যাবে কেড়ে।
শট কিন্তু আমরাও পারি।
আবারও গোল কিন্তু ছিঁড়ে গেল।
বাচ্চারা মায়ের বেড়ে আমায় আপনারা দেবেন ছেড়ে, যেন আমার দিকে আসবে না তেড়ে। হারে রে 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 রে, সে এক রাত দুপুরে রাজার ঘরে টাকা তেল তেড়ে।
চার নম্বর শট কি আসবে,
বাংলার পান মুখে দিয়ে শান্তি পান। অবশ্য এখন অনেক কিছু উঠেছে ওর বিকল্প হিসাবে, খেতে যাবে, আমাদের কিছু করার আছে। আমার এক আপনজন একটু দূর সম্পর্কে কুচি কাটাতে পারি, খেয়ে খেয়ে ডান দিকে জিহ্বা ছিদ্র হয়ে ক্যান্সার হয়ে মারা গেল।
এদিকে আমাদের টিম কর্তা শফিকুল্লাহ, মা এন্টারপ্রাইজের কর্ণধর। এদিকে রয়েছে আমার ফ্রেন্ড আজিজ, এদিকে রয়েছে মনতোষ, এদিকে রয়েছে প্রিয়তোষ।
বলবো না, আপনার তো সে তার ব্যাপার, দুধ বিক্রি করে কি কিনবে সে জানে, আর ওই খাদ্য বিক্রি করে কি কিনবে ও জানে। যে জানে সে দুধ কেনে।
দেখা যাক যদি শটটা সেভ করতে পারে কিন্তু জয়ী হয়ে যাবে।
দুয়ারে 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 দুধ নিয়ে গিয়ে নেওয়া নেওয়ার লোক হয় না, দুয়ারে দুধ নিয়ে নেওয়ার লোক নেই, আর কাউন্টারের সামনে ভিড়ের জায়গা নেই।
হ্যাঁ, ক্লাবের কর্ম কর্মকর্তা দাদারা সবাই রয়েছে।
শটে গোল হলে হয়ে যায় তাহলে কিন্তু
পুরো মার দিয়া কেল্লা।
বাবুসোনা শটে, বাবুসোনা গোলরক্ষক বাবুসোনা শটে,
জয়লাভ করবে।
যুগের দাবি কোথায় যাবি মানতে হবে।
বাবুসোনা নিজেই দায়িত্ব নিয়ে শট নিতে এসছে, দেখা যাক কি হয়। ও এটাও
গোল, এটাও গোল, গোল হয়েই যাচ্ছে একের পর এক। এবার টস, টস স্যার টস, এবার টস হবে, টসের মাধ্যম দিয়ে কোন দলটি জয়ী হয় সেটি দেখার।
দক্ষিণ দিকের বলটা নিয়ে দ্বৈরথ, সেখানেও ফলাফল থেকে গেছে একই একই, জানি না কি আছে বাকি। আশা করছি আপনারা কেউ দেবেন না ফাঁকি, আমাদের সাথে আছে কথা পাকাপাকি, একদম শেষ করে ঘরে ফেরা।
টস,
তেলের শিশি ভাঙলো বলে চলে এসে
এখন টসের মাধ্যম দিয়ে খেলার ফলাফল, আমাদের রেফারি মহাশয়রা রয়েছে, তারা কিন্তু টসের মাধ্যম দিয়ে খেলার ফলাফল
এটিমে কে আছে?
আমাদের সদস্যরা আপনারা সরে আসেন, মাঠের ভিতরে আমাদের সদস্যরা যারা গেছেন অনুগ্রহ করে আপনারা কারণ আলোটা কমে এসেছে।
চল্লিশ হাজার এবং তিরিশ হাজার টাকার লড়াই কিন্তু টসের মাধ্যম দিয়ে দুই দলের ক্যাপ্টেন মেদিনীপুর এবং ওদিকে রয়েছে বাবুসোনা মা এন্টারপ্রাইজের
টস হবে সেই জন্য।
দুটো ক্যাপ্টেন, সবুজ আর মানে গ্রিন, আর নীল মানে ব্লু।
ক্যাপ্টেন।
এই গ্রিন আর এই যে নীল, দেখেছো দুটোই আছে
গ্রিন এবং ব্লু,
এটা বাংলাতে লেখা, এটা ইংরেজি লেখা।
বাংলা। সবুজ,
হ্যাঁ, এটা সবুজ, এই যে সবুজ লেখা আর ইংরেজিটা গ্রিন লেখা, আর এটা
রানার্স ট্রফি আর তিরিশ হাজার এক টাকা,
এটা ব্লু।
নীল, এই নীল লেখা আর এই এই ব্লু লেখা, ঠিক
একটা পয়সা উড়ে যাবে,
প্রথমে
আছে?
একটা পয়সা উড়ে যাবে, তাতেই চলে যাবে।
আমি টচ করব, টসটা যেটা বলবে সঠিক, একবার ছাড়া যদি বলেন এটা নয় পরেরটাও করবো। যদি বলে হ্যাঁ এটা সঠিক, দুটো ক্যাপ্টেন রাজি হবে যে সঠিক টস, তারপরে কাগজটা ভাঁজ করে ফেলবো, সেইটা যারা উঠবে সে উইন। বুঝেছো? ওকে বলতে হবে না, ও জানে।
এদিকে কিন্তু রেফারি মহাশয়রা তারা কিন্তু টসের প্রস্তুতি নিচ্ছে। ওদিকে দুই দলের ক্যাপ্টেন তারা কিন্তু রয়েছে, বাবুসোনা এবং মেদিনীপুরের হয়ে আরেক দাদা রয়েছে। দেখা যাক চল্লিশ হাজার এবং তিরিশ হাজার টাকার লড়াই কিন্তু এই টসের মাধ্যম দিয়ে সমাধায় সমাপ্ত হবে।
আর কতক্ষণ লাগবে? ওদিকে মন গেল যে চুরি রাধার মন গেল চুরি, সাজের বেলায় যায় যমুনায় ভরিতে গাগরি। কি করি, তাড়াতাড়ি করুন, অবস্থা করুন।
এটা কি সঠিক?
দাদা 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 বলবো বলবো এইটা এইটা নীল বা এটা নীল আর বাংলায় ব্লু, এর কাগজের মধ্যে লেখা আছে।
আরে ব্লু পড়েছে, ব্লু। এটা কি সঠিক? দুজন কি রাজি আছো? আচ্ছা এটা কি সঠিক? এটা নেবে?
এটা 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 রাজি তো?
এটা রাজি তো?
দুটো ক্যাপ্টেন রাজি তো?
ব্লু এসছে,
ব্লু এসছে।
দুটো ক্যাপ্টেন। হ্যাঁ
চিরকুট ফেলা হবে, দুটো ক্যাপ্টেন তুলে নেবে, দেখা যাক।
যার কাছে আছে নীল বা ব্লু সেই জিতবে।
খোলো, আর গ্লাভস করা আছে
নীল আছে কিন্তু
ভাই, কে কয়েনটা কেটে
হুম
সেই টিমটি জয়লাভ করবে।
পয়েন্টটা নিয়ে
আজি আজি
গ্রিন, ওই this blue, this team is win,
এবং
this team is win. R blue
ইয়া
এবং মা এন্টারপ্রাইজ,
এর তো লেখাই আছে কি দুটো এক লেখা থাকবে বড়।
মা এন্টারপ্রাইজ,
ওর ইচ্ছা, ও খুলবে।
আমার নয়, ওরা
ব্লু
আমরা দেখলাম
ও তো চলে গেছে।
বাবুসোনা জয়লাভ।
করলে তখন তো।
মা এন্টারপ্রাইজ বললো ক্যাপ্টেন বাবুসোনা, তারা কিন্তু জয়ী হয়ে গেল।
দশ প্রক্রিয়ার মধ্যে দিয়ে পেয়ে গেল,
মা এন্টারপ্রাইজ শেষ পর্যন্ত জয়ী হয়ে গেল।
খারাপ হয়ে গেল।